পিকচার দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কি নিয়ে কথা হতে চলেছে। আজকে কিন্তু ভিডিওটা অনেক ইনফরমেটিভ, কেউ ভিডিওটা স্কিপ করবে না। তো চলো শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড অনেক ইনফরমেটিভ ভিডিও আসে, আর আমি পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে তোমাদেরকে কিছু ইনফরমেশন দেই। এই ভিডিওগুলো জাস্ট ইনফরমেশনের জন্যই আছে। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। কি নিয়ে বলবো আজকে? ছেলেদের এটা তোমরা সবাই জানো, এটা কি দেখে বোঝাই যাচ্ছে এটা কি আছে। একজনে আমাকে কমেন্ট করেছে, সে যখন তার মিসেসের মানে ভেতরে এন্টার করছে তখন তার এই জায়গাটা এই জায়গাটা ইনফেকশন হয়ে যাচ্ছে, মানে এই জায়গাটা লাল হয়ে যাচ্ছে, কেটে কেটে যাচ্ছে, কখনো কখনো ব্লাডও বেরোচ্ছে, আবার ঠান্ডার সময় তার এমনি এমনি কেটে যাচ্ছে। কেন, সেটা কি করণীয়? তো আজকে আমি পুরোপুরিভাবে ইনফরমেশন দিতে চলেছি, এটা এটা কেন হয়, কি কারণে হয়, আর এটা হলে তোমরা কি করবে। তাই ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ। তো চলো শুরু করা যাক। এটা হওয়ার একটা কারণ হচ্ছে তার এই জায়গাটা হচ্ছে সেন্সিটিভিটি বেশি বেড়ে গেছে। সেন্সিটিভিটি কেমন কেন বাড়ে? এটা হচ্ছে নার্ভের এন্ডিং, এখানে পুরোপুরি নার্ভের এন্ডিং থাকে এখানে, তাই এখানে একটাই ক্যারাটিন লেভেল থাকে, একটা ক্যারাটিন লেভেল থাকে, এখানে সেন্সিটিভিটি এমনিই বেড়ে যায়। কোনো কারণে যদি ওই ক্যারাটিন লেভেলটা চলে যায়, মানে ওই ক্যারাটিনটা যদি এখানে একটাই ক্যারাটিন থাকে, ওই ক্যারাটিনটা যদি কোনো কারণে সরে যায়, তাহলে পুরোপুরিভাবে নার্ভের কন্ট্রাকশনে চলে আসে। নার্ভের কন্ট্রাকশনে চলে আসলে এটার মধ্যে এমনি সেন্সিটিভিটি বেশি হয়ে যায়। যখন সেন্সিটিভিটি বেশি হয়ে যায় তখন ওর মাথায় ঘষা লাগার ফলে, ধাক্কা লাগার ফলে এই জায়গায় কাটস এসে যায়, ইরিটেশন হয়, ইচিং হয়, রেডনেস হয়। এটা কিন্তু অনেকের সমস্যা। এটা হওয়ার কারণ, এটা একটা কারণ। সেকেন্ড কারণ হচ্ছে ডায়াবেটিস থাকলে তাদের কিন্তু প্রচন্ড পরিমাণে ক্লিন রাখতে হয়। অনেক ডায়াবেটিক্স পেশেন্ট আছে যারা ওয়াশরুমে যায় কিন্তু তারা ক্লিন রাখে না। এখানে ক্লিন না রাখলে এখানে কিন্তু টয়লেট লেগে লেগে ইনফেকশন হয়ে যায়। তাই এই স্কিনটাকে সরিয়ে এখানে ক্লিন রাখতে হবে। থার্ড হচ্ছে গিয়ে যাদের ডায়াবেটিস নেই তারাও অনেক সময় কি করে, ওয়াশরুমে গিয়ে এই জায়গাটা ক্লিন করে না। এবার দীর্ঘদিন তাদের এই স্কিনের নিচে ইউরিন জমা হতে হতে জমা হতে হতে এই জায়গায় কিন্তু ইউরিন ইনফেকশন হয়ে যাচ্ছে। আর হোয়াইট ম্যাগমা ওটা এমনি এমনিই বেরোয়, সেটা এই জায়গাটায় জমা হয়ে যাচ্ছে হোয়াইট ম্যাগমা, ওটার কারণেও কিন্তু এখানে ইনফেকশন হয়ে যায়। আর ইনফেকশন হয়ে গেলেই এখানে কিন্তু জ্বালান হয়, স্কিন সরে যায়। এখানে আমাদের এরকম হয় না কেন, এখানে ক্যারাটিন লেভেল অনেক থাকে, তাই এখানে এত সেন্সিটিভিটি হয় না। যেটা হয় এই শুধুমাত্র মাথাটার মধ্যে।
তো এই কারণগুলোর জন্য এটা হতে পারে। এখন বলি এটা ঠিক করার কি উপায় আছে। এটা ঠিক করার উপায় হচ্ছে, ফার্স্ট হচ্ছে নিজেদের প্রাইভেট পার্টকে ক্লিন রাখতে হবে। কেউ যদি নিজেদের প্রাইভেট পার্টকে সবসময় ক্লিন রাখে তার কোনোদিন এরকম প্রবলেম হবে না। এটা ক্লিন রাখতে হবে কেমন করে? এই স্কিন সরিয়ে ওটাকে ধুতে হবে। ওয়াশরুমে গেলে যতবার সে ইউরিন পাস করবে ততবার তাকে এই জায়গাটা ক্লিন করতে হবে। এবার যার এরকম হয়ে গেছে সে কি করে করবে? যাদের এরকম হয় তাদের কিন্তু শীতের দিনেও খুব প্রবলেম হয়। শীতের দিনে তাদেরকে ভেতরে ঢোকাতে হয় না, এমনি এমনি এই জায়গাটা ফেটে ফেটে যায়। তারা কি করবে? তারা করবে অয়েল ম্যাসাজ। কি অয়েল? অলিভ অয়েল আর কোকোনাট অয়েল। অলিভ অয়েল আর কোকোনাট অয়েল হাতের আঙ্গুলের এখানে নিয়ে সুন্দর করে এই জায়গাটায় সুন্দর করে এরকম করে ম্যাসাজ করবে। কত সেকেন্ড ম্যাসাজ করবে? Only ten to twenty second এখানে ম্যাসাজ করবে, বেশি না। এখানে দুই ড্রপ নেবে, নিয়ে এখানে দিয়ে এরকম করে ম্যাসাজ করবে, ছেড়ে দেবে, খালিভাবে শুয়ে থাকবে। রাতের বেলা ঘুমানোর আগে ম্যাসাজ করে নিজেকে ওপেন করে শুয়ে রাখবে। এটা হাওয়ার কন্ট্রাকশনে এসে এসে এইখানে ক্যারাটিনটা আবার এসে যাবে। যেহেতু কোকোনাট অয়েল দেওয়া আছে, অলিভ অয়েল দেওয়া আছে, সেহেতু জায়গাটা সুন্দর ঠিক হয়ে যাবে। আর এইখানে কিন্তু হাওয়ার কন্ট্রাকশন এসে ক্যারাটিনটাও জমা হয়ে যাবে। যদি ক্যারাটিনটা চলে আসে তাহলে সেন্সিটিভিটি কম হয়ে যাবে, কাটসও কম আসবে। আর একটা হচ্ছে গিয়ে কোকোনাট অয়েলের সাথে হলদি, যেটা টারমারিক থাকে, যেটা আমাদের ঘরের হলুদ আছে সেটাই নিতে পারো, কিন্তু আবার কেউ রান্নার থেকে নিয়ে এসো না, তাহলে কিন্তু লঙ্কা থাকবে, জ্বালা করবে। যেটা একদম সেফ, মানে আলাদাভাবে থাকে, সেখান থেকে হলুদ এনে হাতের এখানে নিয়ে সুন্দর করে অয়েলের সাথে মিক্স করে ওই জায়গাটায় সুন্দর করে লাগিয়ে দেবে। যেহেতু হলুদ হচ্ছে অ্যান্টিসেপটিক, তাই এই কাটসগুলো ঠিক হয়ে যাবে। আর কোকোনাট অয়েল বা অলিভ অয়েলের জন্য এই জায়গাটার স্কিনটা আছে না, ড্রাইনেসটা চলে যাবে। তো এই দুটো কাজ তোমরা করতে পারো। এই দুটো কাজ যদি তোমরা রেগুলার করতে থাকো, দেখবে পনেরো দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে তোমাদের এটা ঠিক হতে চলেছে। এটা করার ফলে কিন্তু তোমাদের এই জায়গাটাও পরিষ্কার থাকবে আর এই স্কিনটাও আগে পিছে হবে। একটা সতর্কতা সবসময় রাখতে হবে, সেটা হচ্ছে এই ধুয়ে পরিষ্কার করে এগুলো লাগিয়ে কিন্তু কখনো কেউ ইন্টার করবে না বা হ্যান্ড প্লে করবে না। তোমাদের যদি ইচ্ছা হয় তার আগে করে আসবে, একবার করে আসলে সাথে সাথে কখনো তোমাদের হবে না। যদি করে এসে তারপরে ধুয়ে করো তাহলে এই জায়গাটাও ভালো থাকবে আর তোমাদের কিন্তু পুরোপুরি সলভ হয়ে যাবে প্রবলেমটা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে দিও। আরও যদি তোমাদের এরকম ইনফরমেটিভ ভিডিও চাই তাহলে আমাকে কিন্তু নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি তোমাদের মতন করে ভিডিও বানিয়ে দেবো। আমার ভিডিওগুলো একদম সিম্পল থাকে যাতে তোমরা সবাই বুঝতে পারো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো, বাই।